দর্শক, আমরা বাংলাদেশ কেন্দ্রীয় জাতীয় চিড়িয়াখানার ভিতরে ঢুকে পড়ছি।
যদি আমার ছবি আছে
আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো। ওই যে হরিণ, এটা ম্যাপ, চিড়িয়াখানার এটা ম্যাপ।
সে কোন
এটা ভাল্লুক আছে এদিক, ইনুস তো এগুলি তো
মাছ লাগানো
হ্যাঁ, কত বড় বগ। ওই একই তো, এমনি যা দেখা যাবে এমনি তাই দেখা যাবে না।
আমরা যাক দেখতে তাক দেখি,
পেটে খাবার নেই, ক্ষুধা লাগেছে।
দেখে নেই মেরে
হ্যাঁ
কেন মেরে
না পারবে না, বাঘের শক্তি বুড়ো হয়ে গেছে, বেশি শক্তি নেই।
তুই পারবো না তোর সাথে? হ্যাঁ, তুই পারবো না তোর সাথে, বিষয় না।
কত এরকম বাঘ কত ই করলাম।
পারি খালি তো
আহ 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 আহ, এখানে তো অনেকগুলো। আও তিনটা এখানে। প্রিয় দর্শক, চিড়িয়াখানায় এসে নিজেই মনে হচ্ছে পশু পাখির মতো হয়ে গেছে। এখানে সে বাতাস, এখানে একটু বসো, হুজুর তো ক্ষুধা লাগবে না, যেখানে থাকে থাকো একটু বসো, নিজেদের তো জীবন।